বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতা-কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা অনেকেই মনে করছেন সামনে আপনাদের জন্য ফাঁকা। বিশ্বাস করুন, আপনাদের সামনে অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেয়াল অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজেই কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে। জনগণের কাছে যান, জনগণের আস্থা অর্জন করুন। অবশ্যই জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ আমাদের করতে হবে। জনগণ যা চায় তার বাইরে গেলে আপনারা টিকতে পারবেন না।
সকল শক্তির উৎস হচ্ছে জনগণ, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। সেজন্যই প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বলেছি জনগণের সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করে আমি বলে থাকি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের সঙ্গে থাকুন। প্রিয় সহকর্মীবৃন্দ,
শনিবার রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি। এতে বিভাগের ৮ জেলার নেতাকর্মীরা অংশ নেন। বিকেলে রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফার বিষয়ে প্রশ্নোত্তর পর্বে অংশ নেন তারেক রহমান। তিনি বলেন, বিভিন্ন জায়গায় বক্তব্যে আপনারা বলেন জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি সেরকম একটি দল, দেশের মানুষ যাকে আস্থায় রাখে। এখানে বড় একটি কিন্তু আছে, জনগণের বিশ্বাস ও আস্থা আপনাকে ধরে রাখতে হবে। বিশ্বাস ধরে রাখার দায়িত্ব জনগণের না, দায়িত্ব আপনার। আপনার চলনে বলনে ওঠা বসায় জনগণ যে আস্থা ও বিশ্বাস আপনার উপর রেখেছে সেটি ধরে রাখতে হবে। পরিবারের একজন সদস্যের দায়িত্ব যেভাবে পালন করেন সেইভাবে। কর্মশালায় প্রশ্নোত্তর পর্বে গায়েবী মামলা প্রত্যাহারের উদ্যোগ নিয়ে প্রশ্ন করেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গোলাম কবির। জবাবে তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচারের সময় আমাদের প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে। এটি গায়েবী মামলা নামে সারা দেশে পরিচিত। এর আগে সকালে এই প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য মাহাদি আমিন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার সহ আরো অনেকেই বক্তব্য রাখেন।
একটি রাজনৈতিক দল হিসেবে যদি আমরা টিকে থাকতে চাই, সেটি রাজনীতিতে যদি টিকে থাকতে চাই, জনগণের মাঝে যদি টিকে থাকতে চাই, ইতিহাসের পাতায় যদি আমাদেরকে টিকে থাকতে হয়, প্রিয় সহকর্মীবৃন্দ, এই দেশের জন্য এবং জনগণ যেটা চায় সেরকম কাজের বাইরে কিছু করলে আমরা টিকে থাকতে পারবো না। টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ আমাদেরকে করতে হবে।